এখানে যখন বিমানটা পড়ে এখানকার লোক কেউ জানে না, যদিও গেটের মধ্যে আমি একটু দূরে ছিলাম, ওখান থেকে কিন্তু এই উত্তর মুখ হয়ে কিন্তু আমি কিন্তু খাওয়া খাইতে খাওয়া, এটা কিন্তু ঘটনা কিন্তু একটা পনেরো মিনিটে যে যেই বলুন না কেন, আমি একটা এই পনেরো মিনিটের মধ্যে একটা পনেরোর মধ্যে শুধু দেখলাম যে এই দিক থেকে গিয়ে এই এই দিক থেকে কোনো রাস্তা কিন্তু নাই, এই দিক থেকে গিয়ে আসি ডাইরেক্ট হানা হচ্ছে, ইঞ্জিনের কোনো সাউন্ড নাই, একদম বাস্তব,
আওয়াজ নাই।
কোনো আওয়াজ নাই, খালি স্যাঁত সেতি একটা আওয়াজ ছিল, শুধু স্যাঁত সেতি পাখার একটা আওয়াজ থাকে না, বাতাসের একটা ধাক্কা দেওয়া, এই আওয়াজটা ছিল, কিন্তু ইঞ্জিনের কোনো আওয়াজ নাই। আমি মনে হয় যে ওখান থেকে মনে হয় যে তিরিশ সেকেন্ড লাগে নাই, তারপরে বেশি তো লাগবেই।
আসিয়া কি দেখছো?
খালি শুধু দেখলামে যা আগুন ভিতরে খালি ঘুরতেছে, বাইরে কোনো আগুন নাই। বিমানটা মনে হয় যে তলদি কাই একজোট করিয়ে গোট করে থুয়ে দিছে, এইভাবে বিমানটা যায় ভিতরে, বিমান তো না ফাইটার, হ্যাঁ প্রশিক্ষণটা এই এইটাকে গোছ করে থুয়ে দিছে। আর এই দক্ষিণ পাশে দুইটা মহিলা মেয়ে, আর ওই সামনে মনে করেন যে একটা ছেলে আর একটা ছোট বাচ্চা পড়ে গেছে। এই সাইডটাকে আমি খালি উদ্ধার করছি, এই উদ্ধার করে টানিয়ে এইদিকে আনি থুয়ে অটো গাড়ি খুব হেল্প করছি।
বিমানটা কারোর উপর পড়ে নাই, কোনো লোক ছিল না,
না না বিমান কারো উপরে পড়ে নাই, ওই জায়গাটা কিন্তু একটা ফাঁকা জায়গা কিন্তু, আর ওই জায়গাটা একটু রাস্তার ধারে একটু গর্ত, ঠিক এক ফিটের মতন গর্ত।
আগুনে কেউ পড়ে নাই ওখানে।
আগুন
বিল্ডিংটায় কি আগুন লেগেছে? বিল্ডিংটায় কি আগুন লেগেছিল?
বিল্ডিং এ আগুন লাগানি, কিন্তু বিল্ডিং এর ভিতরে বিমানের যে তেল যে আছে ওই ওই আগুনটাই ওখানেই ঘুরছে যা, বাইরে কোনো বাইরে হয়নি।
ওখানে কি কারো কারো শরীরে আগুন লাগছিল?
না খালি না, আমি একটা লোক খালি দেখছি পাও দুইটা এই পাশে খাড়ায় আছে, পশ্চিম পাশে পা খাড়ায় আছে, বিমানের তলে লোকটা বোঝা যায় আর কি, বিমানের তলে, কারণ যেহেতু উনি মাটির নিচে আর বিমান তো বোঝেনি তো আর কি।
ওই সময় কি ক্লাস চলতেছিল
ওটা তো বলতে পারবো না, আমি তো এখান থেকে দৌড়ি পথ, আর আমি তো আর ক্লাসে
না ছেলেপেলে বের হচ্ছিল ওই সময়?
না তেমন একটা কিন্তু লোক কিন্তু পোলাপান কিন্তু বাইরে হয়নি তেমন একটা।